সুপ্রিয় দর্শক বন্ধুগণ, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দার্জিলিংয়ের বিখ্যাত ও জনপ্রিয় হোটেল Hotel Broadway-এর পূর্ণাঙ্গ রিভিউ। আপনি কি দার্জিলিং ভ্রমণের প্ল্যান করছেন এবং খুঁজছেন একটি ভালো লোকেশান, চমৎকার সার্ভিস আর বাজেট ফ্রেন্ডলি হোটেল? তাহলে এই ভিডিওটি একদম আপনার জন্য। Hotel Broadway দার্জিলিং শহরের একেবারে প্রাণকেন্দ্রে, ম্যাল থেকে মাত্র 3 থেকে 4 মিনিটের হাঁটা দূরত্বে, ক্লক টাওয়ারের ঠিক পাশেই আর দার্জিলিং ট্যাক্সি স্ট্যান্ডের খুব কাছেই, মানে দার্জিলিং শহরের কেন্দ্রস্থলে অবস্থিত। আপনি নিউ জলপাইগুড়ি বা বাগডোগরা থেকে গাড়ি করে এলেও সহজেই এই হোটেলের সামনে পৌঁছাতে পারবেন। রাস্তা থেকে হোটেলের এন্ট্রি পথ বেশ সহজ। চারপাশে অনেক দোকান, ক্যাফে এবং ট্যুরিস্ট স্পট রয়েছে। লোকেশান অনবদ্য। হোটেল থেকে আপনি পায়ে হেঁটে চলে যেতে পারবেন চৌরাস্তা, ম্যাল রোড এবং মিউজিয়ামে। Tiger Hill, Batasia Loop, Darjeeling ropeway সব কিছুই গাড়িতে 15 থেকে 20 মিনিটের দূরত্বে। লোকেশান সত্যিই খুবই সুবিধাজনক। এখন এখান থেকে দেখে নেওয়া যাক Hotel Broadway রুমগুলি কেমন। এখানে বিভিন্ন ক্যাটাগরির রুম রয়েছে, স্ট্যান্ডার্ড, ডিলাক্স, সুপার ডিলাক্স এবং ব্যালকনি ভিউ রুম। আমি যে রুমে উঠেছি সেটা হলো ডিলাক্স রুম। এটা হলো আমার ডবল বেডরুম। রুমটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর করে সাজানো গোছানো। রয়েছে একটি কমফোর্টেবল বেড, এলইডি টিভি, একটি ছোট টেবিল ও চেয়ার। জানালার পাশ থেকে পাহাড়ের অপূর্ব দৃশ্য দেখা যায়। বাথরুমে রয়েছে গরম জলের ব্যবস্থা। এই হোটেলের সকল রুমগুলোই বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ও আরামদায়ক। কাঠের কাজ করা দেয়াল, নরম বিছানা এবং বড় বড় জানালা, যেখান থেকে আপনি দার্জিলিং শহরের অপরূপ দৃশ্য উপভোগ করতে পারবেন। এছাড়া আকাশ পরিষ্কার থাকলে হোটেলের ব্যালকনি থেকে কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করা যায়। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, এই হোটেলের রুম রেটগুলি কেমন। স্ট্যান্ডার্ড রুম শুরু হয় 1200 থেকে 1500 টাকা থেকে, ডিলাক্স রুম 1800 থেকে 2500 টাকা আর সুপার ডিলাক্স বা ব্যালকনি রুম 2800 থেকে 3500 টাকা। দামের তারতম্য হয় সিজন অনুযায়ী, পিক টাইমে একটু বেশি হতে পারে।
প্রতিটি রুমে পাওয়া যাবে ফ্রি ওয়াইফাই সহ 24 ঘন্টার হট ওয়াটার এবং রুম সার্ভিসও। খুবই প্রফেশনাল ও ফ্রেন্ডলি স্টাফ আছে এখানে, যারা যে কোনো সময় আপনাকে সাহায্য করতে প্রস্তুত। আপনি চাইলে tour গাইড, গাড়ি বুকিং বা লোকাল ইনফরমেশনও এখান থেকে পেতে পারেন। স্টাফদের ব্যবহার খুবই ভালো, হাসি খুশি, হেল্পফুল এবং কোঅপারেটিভ। আপনি চাইলে এখানে taxi booking, local tour guide কিংবা ড্রাইভার সহ গাড়ি ব্যবস্থা করতে পারবেন। হোটেলটি ফ্যামিলি ফ্রেন্ডলি এবং সিকিউরিটির ব্যবস্থাও বেশ ভালো। এই হোটেলের কাছেই ক্যাভেন্টার্স, গ্লেনারিস সহ বেশ কিছু বিখ্যাত রেস্টুরেন্ট আছে। আপনি চাইলে হোটেলের মধ্যেই ঘরোয়া খাবার অর্ডার করতে পারবেন। হোটেল ব্রডওয়েতে রয়েছে একটি ইন সার্ভিস রেস্টুরেন্ট, যেখানে আপনি পেতে পারেন ভারতীয়, চাইনিজ ও কন্টিনেন্টাল খাবার। বাঙালি খাবার হিসাবে সবজি থালি 150 টাকা, মাছের থালি 200 টাকা আর চিকেন থালি 250 টাকা। খাবারের স্বাদ চমৎকার, রুম সার্ভিস খুবই ফাস্ট, ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি দেওয়া হয় বেশিরভাগ রুম বুকিংয়ের সাথে। এখানে রুমের রেট শুরু হয় প্রায় 1200 থেকে 1500 টাকা থেকে, যা দার্জিলিংয়ের মতো ট্যুরিস্ট স্পটে একদম বাজেট ফ্রেন্ডলি। আপনি অনলাইন booking.com, make my trip প্রভৃতি সাইটে গিয়ে সহজেই বুক করতে পারবেন। এছাড়া আপনি ভিডিওটির স্ক্রিনে নম্বর দেখতে পাচ্ছেন, সরাসরি বুকিংও করতে পারবেন। সব মিলিয়ে Hotel Broadway দার্জিলিং একদম ভ্যালু ফর মানি। অসাধারণ লোকেশান, ভালো পরিষেবা, পরিষ্কার পরিচ্ছন্নতা, রিজনেবল প্রাইস। আমি হোটেল ব্রডওয়েকে 4.5 স্টার দেব রেটিংয়ের ক্ষেত্রে। লোকেশান, পরিষেবা আর বাজেট সব দিক দিয়েই অসাধারণ। আপনি যদি দার্জিলিং ভ্রমণের সময় একটি ভালো, সস্তা এবং সেন্ট্রাল লোকেশানে হোটেল খুঁজে থাকেন, Hotel Broadway হতে পারে আপনার জন্য পারফেক্ট চয়েস। সব মিলিয়ে Hotel Broadway দার্জিলিংয়ের বাজেট ট্রাভেলারদের জন্য দারুণ একটি অপশান। আপনারাও যদি দার্জিলিং আসার প্ল্যান করে থাকেন, এই হোটেলটি নিশ্চিন্তে ট্রাই করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্টে জানিয়ে দিন আপনারা কেমন হোটেল পছন্দ করেন।